কি বস, কেমন আছো? চলে আসলাম খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে। এই কয়দিন আসিনি কেননা একটু শরীরটা খারাপ ছিল, তোমরা জানোই। তা শরীরটা খারাপ, তাই যে এরকম বন্ধু থাকা মানে কিরকম, শরীরটা একটু ভালো হয়েছে, হঠাৎ সকালবেলা ফোন করে বলছে চলো ওয়াটার পার্কে, মালদা ওয়াটার পার্কে। না, আমি বলছি যাব না। কেন যাবা না? জোর করে, জোর জবরদস্তি, তা জোর জবরদস্তি। তারপরে ভাবলাম, তারপরে বলছে তুমি যদি না যাও তাহলে আমরা কেউ যাব না। তারা এখন আসতে হলো, কেননা আমার জন্য এরা যাওয়াটা এদের ক্যান্সেল হয়ে যাবে, ঠিক না? আর বন্ধু একটু চ্যানেলটা রিচ একদম ডাউন হয়ে গেছে, তোমরা একটু সাপোর্ট করো, কেননা তোমরা যদি না সাপোর্ট করো একদম। যাব হচ্ছে মালদা ওয়াটার পার্কে, আমি ফার্স্ট টাইম যাব। এই যে মানে বলতে পারো ব্লগিং করতেও বা ব্লগিং ছাড়াও আমি ফার্স্ট টাইম এই যে যাচ্ছি মালদা ওয়াটার পার্কে। আর আজকে হচ্ছে আমরা চারজনে মিলে যাচ্ছি, আমাকে বাদ দিলে তিনজন আছি আমরা। আর দেখতেই পারছো মামুর গাড়ি, ওর জন্য স্পিডেও যেতে পারছি না একটু। ওকে যদি ওভারটেক করি আমাকে ওভারটেক করে 12টা বাজায় দেবে, ঠিক না? আর তোমাদের কিরকম আমার ভিডিওটা লাগছে একটু কমেন্টে জানিও। তাহলে গুরু চলে আসছি দেখতে দেখতে মালদা ওয়াটার পার্ক। জীবনের ফার্স্ট টাইম আমি মালদা ওয়াটার পার্কে আসছি। দেখা যাক ভিতরে যে কিরকম কি মজা। ও এরকম একটা রাস্তা দিয়ে ঢুকতে হয়, কিছু দূর আগে গেলেই পারদেশি ঢাবা।
ফাইনালি গাইস আমরা পৌঁছে গেছি আমাদের ডিস্টেন্সে।
হ্যাঁ, তারপরে
এখন দেখবো ভিতরে গিয়ে কি অবস্থা, কত করে নিচ্ছে না নিচ্ছে। পছন্দ না হয় তাহলে মালদা চলে যাবো।
মালদা,
চলো মালদা ভালো ভালো একটা রিসর্টে।
এই যে দেখতেই পারো নায়ক, একদম নায়ক।
নায়ক না, নায়ক না। গাইস আমরা অর্ডার
দেখতেই পারছো গুরু চলে আসছি মালদা ওয়াটার পার্কের সামনে একদম। এই যে হচ্ছে গেট, এবার যাওয়া যাক, একটু ঢোকা যাক। এরকম একটা গ্রামের রাস্তা দিয়ে যেতে হবে। আর ভিডিওটা দেখতে থাকো, আজকে পুরো মজাই মজা। কোনটা এটা?
তাহলে ফাইনালি বন্ধু চলে আসছি আমরা মালদা ওয়াটার পার্কে। চুলের দিকে যেও না, চুলে হেলমেট পরছি, ওর জন্য আলো ঝালো হয়ে গেছে। আর এই যে আমাদের টিকিট কাটতে যাচ্ছে আমাদের বন্ধু, এখন যাবে ওই যে।
এদের টাকাগুলো দাও, টাকাগুলো দাও, টাকাগুলো দাও, দাও দাও, টাকাটা দাও, টাকাটা দাও।
আবার এটা নিচ্ছিস কেন?
কেন
ক্যাশ দিয়ে দেবো সব, তারপর যে যেতে দেবো অনলাইন দিয়ে দেবো, মারি দেবো আমি।
অনলাইন? ও দেখছো, ও এই ব্যাংকের উঠাবে না। ফাইনালি ওই যে গেল, দেখতে পাচ্ছ
তো ওই টাকাটা কেন নিলি? ওটা তো
সো হ্যালো গাইস, আজকে আমরা চলেছি কোথায়?
Malda water park.
Malda water পার্কে। আর আপনারা হয়তো শুভঙ্করের মুখ দেখেনি, আমি আজকে শুভঙ্করের ফেস রিভিল করতে যাচ্ছি।
ইয়ো
সাধারণত উইকেন্ডস দিনগুলোতে আসলে 400 টাকা, আর যদি উইকেন্ড ছাড়া আসেন তাহলে হচ্ছে 500 টাকা।
টাকা দিতে যাও, টিকিট করো, টিকিট।
তো আমাদের চারটে টিকিট দিন তো, চারটা। হ্যাঁ
তাহলে বন্ধু ফাইনালি চলে আসছি আমরা এই যে ওয়াটার পার্কে, এখন ঢুকবো। এই যে হাতে চাবি নিয়ে নিয়েছি, তাহলে এবার মজা করা যাক। প্রায় এখনো হিসাব হয়নি আমাদের কত গিয়েছে, খালি এখানে ওখানে টাকা দিতেই আছি, মানে হিসাব হয়নি, পরে হিসাব হবে, পরে হবে, যা হবে পরে হবে। আজকে আইফোনের ওয়াটার টেস্ট করা হবে, আইফোনের
তাহলে ওয়াটার পার্কের ফার্স্ট লুকটা দেখানো যাক নাকি?
ফার্স্ট। ওই একটা যা হবে হবে, দেখা যাবে। কালকে যদি বেঁচে থাকি, আজকে যেটুক বেঁচে রয়েছে ওইটুকু এনজয় করি, কালকে যা হবে দেখা যাবে, আজকের এনজয়টুক করে নিও,
আরে মরবা কেন, চলো সামনের দিকে যাওয়া যাক।
যা হবে আজকেই মজা করা যাক। এখন উপরে উঠবো, উপর থেকেই ফার্স্ট টাইম দেবো।
এটা লাগছে একটু ওয়াটার পার্ক আছে। হ্যাঁ,
হ্যাঁ,
ওই যে আমাদের বন্ধু একটা এখানে
চশমা পরে
চশমা পরে।
চশমা পরে,
চলেন বন্ধু,
দেখা যাক আজকের মজা করা যাক।
এই ভাই
তাহলে বন্ধু এই যে চেক করো কত উপরে।
কি আগা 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 আগা।
তাহলে বন্ধু যাওয়া যাক। দেখতেই পারছো কিরকম মজা, ভিডিও কিরকম করছি ঠিক নাই। এটা হবে এবার আইফোন আজকে, এই গোপ্রোর আজকে 12টা বেজে যাবে। ওই
শুভঙ্কর আসছে।
এক্সপেরিয়েন্সটা বলো, এক্সপেরিয়েন্স গান ফেটে গেছে। তাহলে বন্ধু আমরা এই যে ফোন থুয়ে গেলাম, এখন আমার গোপ্রো দিয়ে আজকে সব শট নেওয়া হবে।
দুর্ভাগ্যের বিষয়, গোপ্রোতে মাত্র একটা ব্যাটারি, একটা স্টক ব্যাটারি কিনতে হবে আমাদের।
হ্যাঁ
আপনারা যদি মানে সরাসরি আমাদের সাপোর্ট করেন, আমরা অবশ্যই সামনে আরও আমাদের সেট আপ বাড়াবো এবং আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
হ্যাঁ, 1 2 এই বল দায়কে ফোন ছুঁয়ে বলছে ওর আইফোন ভয় করছে, আর আমার এত টাকার ক্যামেরা আমি নিয়ে জলে চুবোচ্ছি।
বে তোর ক্যামেরাতে ফোনের দাম বেশি।
আইফোন ফোনটা যায় নিয়ে আসো।
আমার আইফোন
আমি দেখাচ্ছি
আইফোন দিয়ে গোপ্রো 3 টানবো।
এরকম আজকে গাড় ফাটায় মজা হচ্ছে, মজা হচ্ছে আজকে।
মানে গোপ্রোর দাম বেশি বে।
কিরকম মজা, কিরকম সবার একটু বলে দাও।
এবার আকাশটাও দারুণ দেখাচ্ছে বে।
সবিককে দেখাও।
আমি ভাই পুরো একদম আমার ইয়ে হয়ে যাচ্ছে, কি বলো এটাকে যেন,
বাল।
মুভ অন করছি আমি পুরো একদম মুভ অন, সত্যি মুভ অন করছি আমি। আমরা তো মুভ অন।
বন্ধুগণ আমার এইটা ভেঙে গেছে,
বন্ধু সাঁতার কাটার মতো জায়গা নাই, সাঁতার কাটার মতো জায়গা নাই।
পিছনের ডিসপ্লের গ্লাসটা ফেটে গেছে একদম।
খুব দুঃখ লাগছে দাদার, চেঞ্জ হয়ে যাবে যাওয়ার সময়, ওটা কোনো ব্যাপার, বড় ব্যাপার না।
এটা চেঞ্জ বড় কথা না, এটা ধারে কাছে পাওয়া যায় না, সেই মালদা আসতে হবে অত দূর থেকে।
মালদার কাছাকাছি সব মালদা গিয়ে দিয়ে চলে আসবো।
পারে না।
SP blog 2002, এটা হচ্ছে গাজলের।
হারিয়ে গেছে, একটু খুঁজে দাও প্লিজ।
হুম, ওয়াটারপ্রুফ। এই যে বন্ধু কি বলছিলা একটু আগে, 400 কি জানো,
ও 400 টাকা উসুল করে যাবো গোটা।
400 টাকা উসুল করে যাবে।
ভরে যাবো।
400 টাকা দিয়েছে, 400 টাকা একদম পুরো আনো, 500 টাকা
না 400 টাকা দিয়েছি, 500 টাকা উসুল করবো।
চশমা, আমার চশমা এটা
চশমা। তারপরে আমাকে বলছে যে আমার বর হারায় গেছে, বরটাকে খুঁজে দাও।
বলে নেশায় আছে পুরো, নেশায় আছে।
হ্যাঁ ও তো মালটা ডিউ
ডরকি মাকি ও মা গো, ও মা,
ও মা, ও মা, গেছি রে, গেছি, গেছি রে, গেছি। ওই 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 ওই, চিল চিল।
চিল ব্রো, চিল
ও মা, কান্না উঠলো।
সেই মজা জীবনের দুই দিন, কিন্তু মজা করে নাও যতদিন আছো।